হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের পাশের এলাকায় বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট দেখতে। তো এলাকাটা হচ্ছে সহদেবপুর। তো আজকের ম্যাচে অংশগ্রহণ করবে ইসাপুর ফুটবল একাদশ বনাম ভুক্তা ফুটবল একাদশ। তো সেই ম্যাচটা আমরা এখন কাভার করার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক।
ভাইরাল করলে, ও ভালোই ভাইরাল হয়।
কেরা হারলো তারা? হারলো? তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা সেই খেলাটা দেখে আসলাম। খেলাটা কোয়ার্টার ফাইনাল খেলা ছিল, তো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, তো অনেক মজা পাইলাম খেলাটা। আপনারা দেখতে পাচ্ছেন যে টাইব্রেকারে গিয়েছিল, তো টাইব্রেকারে কিন্তু ভুক্তা একাদশ জিতে গেল। তো খেলাটা দেখে অনেক আনন্দ পাইছি। তো আপনাদের কাছে কেমন লাগলো খেলাটা, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এখানেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।